আজকে আপনাদের মাঝে ভিডিও টপিক নিয়ে হাজির হলাম, তেত্রিশ শতাংশে পুকুরে কতগুলো হাইব্রিড মাগুর মাছ চাষ করে কালচার করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিডিওর মাঝখানে আমরা বলে দেব প্রতি শতাংশে আপনি কতগুলো মাছ চাষ ও কালচারের জন্য করতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এটি ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার প্রয়োজন পড়ে না। এটি ময়লা আবর্জনা বা যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি এটি আপনার এত যত্ন নিতে হবে না, এই মাছটি যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তেত্রিশ শতাংশ পুকুরে আপনি ষোলো থেকে সাড়ে ষোলো হাজার মাছ কালচার করতে পারবেন। এটি প্রতি শতাংশে আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ কালচার করার জন্য পুকুরে ছাড়তে পারবেন। এটি আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ কালচারের জন্য পুকুর পুকুরে কালচার করতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি আপনি যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তাভাত, গরুর লিটার, যাদের এদের এরকম ধরনের পচা জাতীয় খাবার আছে, তারা এই মাছটি একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছটি অল্প দিনের ভিতরে চাষ করে বাজারজাত করে দেওয়া সম্ভব। যেমন এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক কেজি প্লাস ওজন আসে, তা আপনারা এই মাছটি তিন মাসে চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই ভালো মানের ভালো পোনা ক্রয় করতে হবে। যেখান থেকে ক্রয় করেন অবশ্যই ভালো জায়গা থেকে এই মাছটি ক্রয় করে আপনারা যদি ভালো মানের পোনা ক্রয় করতে পারেন, অবশ্যই এই মাছটি অল্প দিনের ভিতরে আপনারা বাজারজাত করে তিন মাসের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন।
পাঙ্কাশ আছে আপনার কাছে? তিন ইঞ্চিটা কি দাঁত আছে?
এই মাছটি ভালো জাতের ভালো মানের পোনা হলে এটা অবশ্যই তিন মাসে এক একটা এক কেজি প্লাস ওজন আসে।
ষাট পিস।
আপনারা এই মাছটি যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই ভালো জাতের পোনা ক্রয় করবেন।
আমার পাঁচশোর মতন লাগে আর কি।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
পয়সা যাইব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।